এরে মনটা চায় দেশকা নাই এনে করতাম। আই কইতাম আইয়ো কারা কারা নিবন্ধিত দল স্যার আইসি বয় দে, তোরা জাতীয় নির্বাচনে এত হাজার কোটি টাকা খরচের দরকার নাই, এ তোরা এ দলে তুই আ সংসদীয় আসন দুইশো ষাট নোয়াখালী, এ তুই দলকে এত তোরে মানছিনি যে স্যার, এ মানছিনি কইলে হেতের লোকের গ্রুপিং এনে কল্লা আলা দিব, দেখবি তে আর নেতাই নাই। এ যার যার নোয়াজ তেতে হ। আল্লাহু আকবার। আল্লাহ বিশ্বযুদ্ধের আগে আর নির্বাচন দিও না আল্লাহ, কেন কেন চালাইবা আল্লাহ একদম আল্লাহ চুয়ান্ন বছরে বুঝে গেছে বুঝে গেছে আল্লাহ আল্লাহ নির্বাচন আইলে আঙ্গ মাহফিলের অনুমতি লাগবো, আরো কত শাস্তি আঙ্গর দিব আল্লাহ। এ তারপরে ইউনিয়ন বোর্ডে তো কিতা কিতা নিবন্ধন একখান করতে আল্লাহ ছ মাস গরম লাগবো, কত শাস্তি আঙ্গরে দিব আল্লাহ। আল্লাহ মাপ চাই, আর নির্বাচনের দরকার নাই। এ মাইয়াইগা নির্বাচনে আয় ষোলো বছর যে শাস্তি আঙ্গরে দিছে আল্লাহ, আল্লাহ না আল্লাহ না আতুডা আল্লাহরে অন্য কো আল্লাহ নির্বাচন আর লাগতো না। ও মাগো কত দাবি দাবা লইয়ন প্রেস ক্লাবে যায়। এ ষোলো বছর আগে ওগা হাত দিতে পুরা রোম বডি স্প্রে মারে দিত, বুঝতি হাতের কোনো আওয়াজ বার হয়নি, ফাঁসানের খিসি খাসি দেখতো, কোনো টোস করে কোনো হাত বার হইতো নি।